আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্ন ধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব ট্রাফিক সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। তো চলুন শুরু করি কথা না বাড়িয়ে। ট্রাফিক সিগন্যাল বা সংকেত যদি বলা হয় কত প্রকার এবং যদি বলা হয় কি কি, দেখেন ট্রাফিক সিগন্যাল দুই প্রকার, যেমন ম্যানুয়াল সিগন্যাল এবং ইলেকট্রিক সিগন্যাল। যদি আসি রোড সাইন বা চিহ্ন কত প্রকার এবং কি কি, দেখেন রোড সাইন বা চিহ্ন তিন প্রকার। এক হলো বাধ্যতামূলক, সতর্কতামূলক এবং তথ্যমূলক। এবার যদি আসি যে বাধ্যতামূলক সড়ক চিহ্ন বা রোড সাইন এটা কি, যে সকল সড়ক চিহ্ন সাধারণত গোল আকার বৃত্তের মধ্যে থাকে তাকে বাধ্যতামূলক সড়ক চিহ্ন বলে। এই সাইন দেওয়ার নির্দেশগুলো অবশ্যই আমাদের পালন করতে হবে, অমান্য করা শাস্তিযোগ্য অপরাধ। বাধ্যতামূলক চিহ্ন বা সাইন আবার দুই ধরনের, যেমন হা বোধক চিহ্ন আর একটা হইলে না বোধক বাধ্যতামূলক চিহ্ন। যদি আসি হা বোধক চিহ্ন, যে সকল চিহ্ন নীল বৃত্তের মধ্যে থাকে তাকে হা বোধক বাধ্যতামূলক সড়ক চিহ্ন বলে। না বোধক চিহ্ন, যে সকল চিহ্ন লাল বৃত্তের মধ্যে থাকে তাকে হা বোধক বাধ্যতামূলক সড়ক চিহ্ন বলে। বিশেষ ধরনের বাধ্যতামূলক চিহ্ন হা বোধক ও না বোধক চিহ্ন ছাড়াও বেশ কিছু বিশেষ ধরনের বাধ্যতামূলক, যেমন থামুন, রাস্তা দিন, রাস্তা দিন, জাতীয় গতিসীমা, বাধা শেষ, আরো এরকম অনেক কিছু। এগুলোর আকার এবং রঙের ভিন্নতা রয়েছে। এবার যদি আসি সতর্কতামূলক সড়ক চিহ্ন রোড সাইন এটা কি, যে সকল চিহ্ন সাধারণত লাল ত্রিভুজের মধ্যে থাকে তাকে সতর্কতামূলক সড়ক চিহ্ন বলে। এই সাইন রাস্তার সামনের অবস্থা সম্পর্কে সতর্ক করেন। সতর্কতামূলক সড়ক চিহ্নের মধ্যে কিছু ব্যতিক্রম রয়েছে, যেমন দ্রুত দিক পরিবর্তন, বিপজ্জনক বাধা, আরো অনেক কিছু। এবার আসি তথ্যমূলক সড়ক চিহ্ন রোড সাইন কি, যে সকল চিহ্নগুলো আয়তন ক্ষেত্রের মধ্যে থাকে তাকে তথ্যমূলক সড়ক চিহ্ন বলে। এই সাইনগুলো আবার দুই ধরনের হয়, যেমন সাধারণ তথ্যমূলক সাইন এবং রাস্তার দিক চিহ্ন অথবা দূরত্ব সাইন বা রোড সাইন বলে। যখন সম্পূর্ণ আয়তন ক্ষেত্রটি নীলবর্ণ হয় তখন ওই সাইন বা চিহ্নকে সাধারণ তথ্যমূলক সাইন বলে। রাস্তার দিক বা দূরত্বের সাইন যখন সম্পূর্ণ আয়তন ক্ষেত্রটি সবুজ বর্ণের হয় তখন ওই সাইন বা চিহ্নকে রাস্তার চিহ্ন বা দূরত্বর সাইন বলে। রাস্তায় কয়টি ও কি কি রঙের আলোর সাহায্যে সংকেত দেওয়া হয় যদি সেটা বলি, মোট তিনটি রঙের সাহায্যে আলোর সংকেত দেওয়া হয়, যেমন লাল, হলুদ, সবুজ। আচ্ছা, এবার আসি বৈদ্যুতিক আলোক সংকেতের ধারাক্রম যদি বলি, যেমন লাল, হলুদ, আবার সবুজ হলুদ, অর্থাৎ প্রতিবার লাল বাতি নিভে যাওয়ার সাথে সাথেই হলুদ বাতি জ্বলবে। আবার প্রতিবার সবুজ বাতি নিভে যাওয়ার সাথে সাথেই আবার হলুদ বাতি জ্বলবে। এবার যদি আসি লাল সিগন্যাল বাতি কি নির্দেশ করে? গাড়ি থামানোর নির্দেশ করে। এবার যদি আসি সবুজ সিগন্যাল বাতিতে কি নির্দেশ করে? গাড়ি চালানোর সংকেত প্রদান করে। হলুদ সিগন্যাল বাতিতে কি নির্দেশ করে? গাড়ি থামানোর বা চালানোর প্রস্তুতি নিবার সংকেত প্রদান করে। যেমন যদি লাল বাতিটা জ্বলে থাকে, লাল বাতিটা জ্বলার সাথে সাথে হলুদ বাতিটা জ্বলে, হলুদ বাতিটা জ্বলার পরে কয়েক সেকেন্ড থাকে, এর মাঝখানে আপনাকে প্রস্তুতি নিতে হবে, হয় থামাবেন, কালার যে লাল বাতিটা যখনই জ্বলবে তখন তো আপনার থামাইতে হবে, কিন্তু প্রস্তুতিটা আগে নিতে হবে। এই প্রস্তুতি নেওয়ার সময়টা থাকে হলুদ বাতি, আর যখন সবুজ বাতি থাকে তখন আপনি গাড়ি চালাইতে পারেন। তো এই হলো আজকে আলোচনা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আমার ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো সবার সুস্থতা কামনা করছি। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।